পুঁই শাক আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়েছি বন্ধুরা। এইভাবে সিম্পল একেবারে অল্প মশলা দিয়ে এই রান্নাটি করে খেয়ে দেখবেন কেমন লাগে। তো আজকে সেই রকম একটি একবারে সাধারণভাবে অল্প মশলা দিয়ে আজকের রেসিপিটি পুঁই শাকের। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, Aparna kitchen vlog আবার একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাবো পুঁই শাকের চচ্চড়ি ঝিঙ্গে দিয়ে, বেগুন দিয়ে, কুঁদরি দিয়ে। তো দেখুন, তার জন্য আমি সব কিছু কেটে কুটে নিয়েছি সাইজ করে। তো একটু বড় বড় সাইজের পুঁই শাক কেটে নিয়েছি, ঝিঙ্গে কেটে নিয়েছি, বেগুন, কুঁদরি, আলু কেটে নিয়েছি সাইজ করে। আর খুবই অল্প মশলা দিয়ে সাধারণ পরিবারে রোজকার যেমন সিম্পলভাবে রান্না করে সেভাবে আমি আজ রেসিপিটা তৈরি করব। তো তার জন্য দেখুন পেঁয়াজ নিয়েছি, টমেটো একটা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আজকে সর্ষে বাটা দিয়েই রান্নাটা হবে। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটাতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটি অল করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা এবার পুরো ভিডিওটাই দেখতে থাকুন কিভাবে আমি রান্নাটা করি। কিছু গুছিয়ে নিয়ে গ্যাসের কাছে চলে এসেছি। আর গ্যাসের মধ্যে আগে থেকে কড়াই বসিয়ে রেখেছি, তো ওর মধ্যে দিয়ে দেবো তেল। তো সাদা তেল দিয়ে রান্নাটা করব। খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তো ওর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু লাল করে আমি ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ, লঙ্কা, টমেটো একসাথে কেটে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো লঙ্কা গুঁড়ো। তো আপনারা চাইলে বেটে দিতে পারেন, তো আমি গুঁড়ো লঙ্কাটাই দিলাম। আর সাথে দিলাম চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। পেঁয়াজটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন টমেটোটা নরম হয়ে গেছে। মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ছোলা, তো অঙ্কুর হয়ে গেছে, ওই ছোলাগুলো দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। ছোলাটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী।
মশলার সাথে খুব সুন্দরভাবে মশলাগুলো কষে নিয়েছি। এবার আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো একসাথে। আপনারা চাইলে আলাদা করে কষে নিতে পারেন, কিন্তু আমি আজকে একসাথে দিয়েই রান্না করব। এই কারণে আমি বলেছি যে সিম্পল সাধারণভাবেই আমি আজকে রান্নাটা করব, সেই জন্য আলাদা করে কষলাম না, একসাথে দিয়েই কষে নিচ্ছি। তো তখন আমি মশলার সাথে লবণ দিয়েছিলাম, সেই কারণে আমি অল্প করে আবারও লবণ দিয়ে দিলাম। সবজির সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে চিনি। তো পুঁই শাকেতে চিনি না হলেও ভালো লাগবে না, সেই জন্য দিয়ে দিলাম অল্প করে চিনি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো আজকে একেবারে সিম্পলভাবে রান্নাটা করছি। আপনারা চাইলে আদা রসুন বাটা দিতে পারেন। তো সাধারণ পরিবারে আদা রসুন না থাকলেও এইভাবে রান্না করে খেতে পারবেন। তো সেইভাবেই আজকে রেসিপিটা বানাচ্ছি। তো দেখুন পুরোটাই, আশা করি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। একবার বানিয়ে খেয়ে দেখবেন। বন্ধুরা, মশলার সাথে খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। তো আলাদা করে আর কষার কোনো মানেই হয় না। দেখুন, তো অল্প আঁচে এইভাবে ধীরে ধীরে রান্নাটা করলে খুব সুন্দর হবে। তো দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো পুঁই খাড়া মানে ডাঁটাটা যে আছে ওটা সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন খুব সুন্দরভাবে ফুট উঠে গেছে। তো এবার আমি দিয়ে দেব সর্ষে বাটা। দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দেব। পুঁই শাকের এই রেসিপিতে সর্ষে বাটা না দিলে খেতে ভালো লাগবে না, সেজন্য আপনারা অল্প করে হলেও সর্ষে বাটাটা দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো এবারও আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন কতটা জল শুকিয়ে এসেছে আর আলু আর ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। তো আর একটু শুকিয়ে যাক জলটা, তারপর আমি নামিয়ে নেব। উপর থেকে দিয়ে দেব কিছুটা ধনে গুঁড়ো। তো এটা দিলে সবজিটার খুব সুন্দর স্বাদ আসবে, সেই জন্য দিলাম। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
এটা আমার কমপ্লিট একেবারে। এবার আমি নামিয়ে নেব। একেবারে শুকনো শুকনো হয়ে গেছে দেখুন। দেখুন রান্নাটি আমার কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। তো বন্ধুরা দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে, তো খেতেও দারুণ লাগে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে, তো খারাপ লাগবে না। তো রেসিপিটি এই পর্যন্ত বন্ধুরা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। টাটা বন্ধুরা, আজকের মতো।